সঠিক নিয়মে কখন কোন মেডিসিনটা দেওয়া দরকার সেটা দিতে পারি, কখন কোন খাবারটা দেওয়া দরকার সেটা দেই। হ্যাঁ, এই জন্যেই কিন্তু টিকে আছে। তো এই জন্যে বলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. তো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার ভিডিওতে, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। এবং হচ্ছে আপনি যদি এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে নতুন নতুন আপডেট দেখতে পারবেন। So please continue full video. যত্ন পরিচর্যা ছাড়া কোনো কিছুই কিন্তু ঠিক থাকে না। তেমন হচ্ছে মানুষের যেরকম যত্ন পরিচর্যা ছাড়া একটা ভালো বাচ্চা মানুষ হয় না, ঠিক তেমনই হাঁস মুরগি গরু ছাগল কবুতর সব কিছুর ক্ষেত্রেই কিন্তু এরকম। তো এই যে একটা কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি, মানে এই কথাটা বললাম কেন, যে এই যে আমি মুরগিগুলাকে হাঁসগুলাকে পাখিগুলাকে যেভাবে যত্ন পরিচর্যা করি, আমার বাড়িতে এই যে ছাগল গরু হাঁস মুরগি সব কিছুই, হ্যাঁ এভরিথিং আমি মানে যেভাবে কেয়ার করি, যত্ন পরিচর্যা করি, এদের পিছনে সময় দেই, এই জন্যই কিন্তু আমার এগুলা সব টিকে আছে। আল্লাহ রহমতে আমার একটা মুরগিও এবার মরেনি অসুখের কারণে, একটা হাঁসেরও সমস্যা হয়নি, পাখিরও সমস্যা হয়নি, কোনো কিছুরও সমস্যা হয়নি। কেন হয়নি? আমি কিন্তু একদম প্রপার যে যত্ন পরিচর্যা সেটা কিন্তু আমি নেই, এদের পিছনে সময় দেই সঠিক নিয়মে, কিন্তু আমি এদের মানে পিছনে সময় দিতে পারি বলেই কিন্তু আজকে আমার সব কিছু ঠিকঠাক আছে। তো আমাদের এলাকায় বলতে আমাদের হচ্ছে পাড়ায় বা আশেপাশের যে গ্রামগুলা বা পাড়াগুলোতে এক কথায় দেখা যাচ্ছে যে চতুর্দিকে প্রায় সব জায়গায় কোনো বাড়িতেই হাঁস মুরগি তেমন একটা নাই। বিশেষ করে আমাদের গ্রামটাতে আশেপাশের যে বাড়িগুলাতে, ওগুলাতে কিন্তু হাঁস মুরগি একটাও নাই কারো বাড়িতে। শুধু আমাদের বাড়িতে হাঁস মুরগি। আমার বাড়িতে কিন্তু এখনও 40টা প্লাস মুরগি আছে, এই দেশি মুরগি। তারপর হচ্ছে হাঁস আছে এখনও 26টা। হ্যাঁ, এই যে এগুলো আছে কিসের জন্য টিকিয়ে, কিসের জন্য টিকিয়ে আছে? একটা তো কেন অসুখ হয়নি, কেন সমস্যা হয়নি, এখনও ভালো আছে কেন? একমাত্র কারণ হচ্ছে আমি এদের যত্ন পরিচর্যা নেই, করতে পারি সঠিক নিয়মে, কখন কোন মেডিসিনটা দেওয়া দরকার সেটা দিতে পারি, কখন কোন খাবারটা দেওয়া দরকার সেটা দেই। হ্যাঁ, এই জন্যেই কিন্তু টিকে আছে। তো এই জন্যে বলি, কিন্তু সব ঠিকঠাক থাকে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন আর আপনাদের কাছে ভালো লাগছে।